আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি, আমি নুসরাত। শুরুতেই সংবাদ শিরোনাম।
নিভে গেল এক অধ্যায়, থেমে গেল এক ইতিহাস। বেগম খালেদা জিয়া আর নেই। তার আগে হৃদয় ছুঁয়ে যাওয়া একটি অনুরোধ। আজ যদি বেগম খালেদা জিয়া নামটি শুনে আপনার বুকের ভেতরটা ভারী হয়ে আসে, যদি ভোরের সেই খবর, একটি দীর্ঘ অধ্যায়ের সমাপ্তি, আপনাকে নীরবে কাঁদায়, যদি মনে হয় এই বিদায়ে শুধু একজন মানুষ নয়, একটি সময়, একটি সংগ্রাম, একটি ইতিহাস বিদায় নিল, তাহলে আজ একটু থামুন। কমেন্টে শুধু লিখুন, আল্লাহ তাকে জান্নাত নাসিব করুন। আর যদি আপনি চান তার জীবনের গল্প ভুলে না যাওয়া হোক, তার লড়াই বিকৃত না হোক, তার অবদান নীরবে মুছে না যাক, আর ইতিহাস যেন মানুষের কাছেই বেঁচে থাকে, তাহলে অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব মানে কেবল একটি বাটন চাপা নয়, এটি শ্রদ্ধা জানানো, স্মৃতিকে ধরে রাখা আর সত্যকে নীরবে পাহারা দেওয়ার এক ছোট্ট অঙ্গীকার। চলুন, দোয়ার মধ্যে দিয়ে একজন রাষ্ট্রনায়কের জীবন ও রেখে যাওয়া স্মৃতিগুলো শান্তভাবে ফিরে দেখি। ভোরের আলো তখনও পুরোপুরি ফোটেনি, আজান শেষ হয়েছে মাত্র। ঢাকার বাতাসে ছিল এক অদ্ভুত নীরবতা। ঠিক সেই সময় মঙ্গলবার সকাল ছটায় বাংলাদেশের রাজনীতির এক অনমনীয় অধ্যায় চিরতরে থেমে গেল। বিএনপি চেয়ারপারসন ও তিনবারের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া আর নেই। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। একটি পোস্টে বিএনপির মিডিয়া সেল জানায়, দীর্ঘদিন অসুস্থতার পর রাজধানীর এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। দলের ভেরিফাইড ফেসবুক পেজেও জানানো হয়, ফজরের ঠিক পরেই তিনি ইন্তেকাল করেন। জাতি হারাল একসময়ের রাষ্ট্রনায়ককে, রাজনীতি হারাল তার সবচেয়ে দৃঢ় কণ্ঠগুলোর একটি। শেষ দিনগুলি, হাসপাতালের আইসিইউ, অপেক্ষার প্রহর। গত তেইশ নভেম্বর থেকে এভারকেয়ার হাসপাতালে আইসিইউতে চিকিৎসাধীন ছিলেন বেগম খালেদা জিয়া। তার শারীরিক অবস্থা ছিল অত্যন্ত সংকটাপন্ন। দলের স্থায়ী কমিটির সদস্য ও ব্যক্তিগত চিকিৎসক অধ্যাপক doctor A Z M Zahid Hossain জানিয়েছিলেন, তিনি সংকটময় মুহূর্ত পার করছেন। শেষ মুহূর্তে পাশে ছিলেন তার জ্যেষ্ঠ পুত্র তারেক রহমান, পুত্রবধূ ডাক্তার জুবাইদা রহমান, নাতনি জাইমা রহমান, পরিবারের সদস্যরা, বিএনপির শীর্ষ নেতৃবৃন্দ এবং চিকিৎসকরা। হাসপাতালের করিডরে তখন শুধু প্রার্থনা আর অপেক্ষা। শৈশব থেকে রাষ্ট্রনায়ক, পুতুল থেকে আপোষহীন নেত্রী।
উনিশশো ছেচল্লিশ সালের পনেরোই আগস্ট দিনাজপুর জেলায় জন্ম নেন খালেদা জিয়া। পারিবারিক নাম খালেদা খানম, ডাকনাম পুতুল, আরও ছিল টিপসি, শান্তি। বাবা ইস্কান্দার মজুমদার, মা বেগম তাইয়েবা মজুমদার। শৈশব কেটেছে দিনাজপুরে। পড়াশোনা করেছেন দিনাজপুর সরকারি বালিকা উচ্চ বিদ্যালয় ও সুরেন্দ্রনাথ কলেজে। উনিশশো ষাট সালে তিনি বিবাহ বন্ধনে আবদ্ধ হন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সঙ্গে। রাষ্ট্রপতির স্ত্রী হিসেবে তিনি ছিলেন সংযত, নীরব, কিন্তু আত্মমর্যাদায় দৃঢ়। বিশ্বনেতাদের সঙ্গে সাক্ষাৎ, সামাজিক কর্মকাণ্ড সবখানেই ছিল তার শালীন উপস্থিতি। সংকট থেকে সংগ্রাম, রাজনীতিতে প্রবেশ। উনিশশো একাশি সালে জিয়াউর রহমানের শাহাদাত বরণের পর বিএনপি যখন গভীর সংকটে, তখনই রাজনীতিতে তার প্রবেশ। উনিশশো বিরাশি সালের দোসরা জানুয়ারি বিএনপির প্রাথমিক সদস্য, উনিশশো তিরাশি সালে ভাইস চেয়ারম্যান এবং উনিশশো চুরাশি সালে দলের চেয়ারপারসন হয়ে এই দ্রুত উত্থান ছিল দায়িত্বের, লড়াইয়ের। আশির দশকে সামরিক স্বৈরশাসক এইচ এম এরশাদের বিরুদ্ধে গণতন্ত্র পুনরুদ্ধারের আন্দোলনে তিনি হন অগ্রভাগের নেতা। আপোষহীন অবস্থানের কারণে তিনি পরিচিত হন আপোষহীন নেত্রী হিসেবে। সাত দলীয় জোট গঠন, নির্বাচন বর্জনের দৃঢ় ঘোষণা, সব মিলিয়ে তিনি হয়ে ওঠেন আন্দোলনের প্রতীক। এই সময় উনিশশো তিরাশি থেকে উনিশশো নব্বই সাতবার গ্রেফতার ও গৃহবন্দিত্ব তাকে দমাতে পারেনি। প্রধানমন্ত্রী খালেদা জিয়া, গণতন্ত্রের প্রত্যাবর্তন। উনিশশো একানব্বই সালের সাতাশে ফেব্রুয়ারি একটি অবাধ ও সুষ্ঠু নির্বাচনে জয়ী হয়ে তিনি হন বাংলাদেশের প্রথম নারী প্রধানমন্ত্রী। তার নেতৃত্বেই সংবিধানের দ্বাদশ সংশোধনী পাশ হয় এবং রাষ্ট্রপতি শাসন থেকে দেশে ফিরে আসে সংসদীয় গণতন্ত্র। তার শাসনামলে বাধ্যতামূলক প্রাথমিক শিক্ষা, মেয়েদের জন্য দশম শ্রেণী পর্যন্ত বিনামূল্যে শিক্ষা ও উপবৃত্তি, সরকারি চাকরিতে প্রবেশের বয়সসীমা সাতাশ থেকে তিরিশ বছর, এসব সিদ্ধান্ত বদলে দেয় লাখো পরিবারের ভবিষ্যৎ। বিরোধী নেত্রী থেকে আবার ক্ষমতা। উনিশশো ছিয়ানব্বই সালে বিএনপি ক্ষমতায় না এলেও তিনি হন সংসদের বৃহত্তম বিরোধী দলীয় নেত্রী। উনিশশো নিরানব্বই সালে চার দলীয় জোট গঠন এবং দু হাজার এক সালে নিরঙ্কুশ জয়ে তৃতীয়বারের মতো প্রধানমন্ত্রী। দু হাজার পাঁচ সালে ফোর্বস ম্যাগাজিন তাকে বিশ্বের প্রভাবশালী নারীদের তালিকায় স্থান দেয়। বাংলাদেশের সংসদীয় ইতিহাসে তিনি এক অনন্য রেকর্ডের অধিকারী। যে কয়টি আসনে প্রতিদ্বন্দ্বিতা করেছেন, কোনোটিতেই পরাজিত হননি। কারাবরণ, মামলা ও দীর্ঘ নীরবতা। দু হাজার আঠেরো সালে একটি বিতর্কিত মামলায় তাকে কারাদণ্ড দেওয়া হয়। দেশি বিদেশি বহু আইন বিশেষজ্ঞ এই মামলার স্বচ্ছতা নিয়ে প্রশ্ন করেন। কারাগার, হাসপাতাল, তার রাজনৈতিক জীবন তখন বন্দি দেওয়ালের ভেতর।
করোনাকালে শর্ত সাপেক্ষে মুক্তি, পরে গণ অভ্যুত্থানের পর সব মামলায় খালাস, তবু অসুস্থতা তাকে আর রাজপথে ফিরতে দেয়নি। মানবিক খালেদা জিয়া। রাজনীতির বাইরে তিনি ছিলেন একজন মা, তারেক রহমান ও প্রয়াত আরাফাত রহমান কোকোর জননী। রোহিঙ্গা ক্যাম্পে ত্রাণ বিতরণ, দুর্যোগে মানুষের পাশে দাঁড়ানো, এসব তার মানবিক সত্তার সাক্ষ্য দেয়। শেষ সংবাদপত্র। দু হাজার আঠেরো সালের সাতই ফেব্রুয়ারি শেষ বড় সমাবেশ দু হাজার সতেরো সালে। এরপর নীরবতা। শেষ বিদায়। কি রেখে গেলেন তিনি? খালেদা জিয়া রেখে গেলেন সংসদীয় গণতন্ত্রের পুনর্প্রতিষ্ঠার ইতিহাস, নারী নেতৃত্বের সাহসী দৃষ্টান্ত, আপোষহীনতার রাজনীতি, শিক্ষা ও সামাজিক উন্নয়নের স্থায়ী ছাপ। তার চলে যাওয়ায় শূন্যতা শুধু একটি দলের নয়, এটি একটি যুগের শূন্যতা। শেষ কথা, ইতিহাসের কাছে আমাদের দায়। আজ কেউ তাকে সমর্থন করুক বা না করুক, ইতিহাস একদিন শান্তভাবে বলবে, এই নারী বাংলাদেশকে গণতন্ত্রে ফিরিয়েছিলেন। নিভে গেল আলো, কিন্তু আলোড়ন রয়ে গেল। আপনি যদি মনে করেন এই ইতিহাস নতুন জেনারেশনের জানা দরকার, আপনি যদি চান এই স্মৃতি হারিয়ে না যাক, আপনি যদি বিশ্বাস করেন ভিন্ন মত থাকলেও শ্রদ্ধা থাকা উচিত, তাহলে এই লেখায় আপনার অনুভূতি কমেন্টে লিখুন, চ্যানেল পেজটি সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন, যাতে ইতিহাস নীরবে মুছে না যায়। আল্লাহ তাআলা বেগম খালেদা জিয়ার রুহের মাগফিরাত দান করুন। আমিন।